প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব এমন একটি টপিক নিয়ে যা প্রায় সবাই মনে মনে একবার হলেও ভেবেছেন, কিভাবে সম্ভব কাউকে দিনরাত আমার কথা ভাবানো? ভালোবাসা, আকর্ষণ আর সম্পর্কের খেলাটা অনেকটা মানসিকতার ওপর নির্ভর করে। কখনো কি ভেবেছেন কেন হঠাৎ করে কোনো একজন মানুষকে ছাড়া কিছু সময়ও কাটতে চায় না? কিংবা কেন কোনো একটি মিষ্টি মুহূর্ত, ছোট্ট বার্তা বা বিশেষ অভ্যাস কারো মনে গেঁথে যায় দিনের পর দিন? মানুষের মন খুবই রহস্যময়, আর এই রহস্যকে কাজে লাগিয়ে যদি সঠিক কিছু কৌশল ব্যবহার করেন, তাহলে যাকে আপনি ভালোবাসেন বা পছন্দ করেন সে আপনাকে না ভেবে থাকতে পারবে না। আজকের ভিডিওতে আমরা জানব সেই বিশেষ কিছু উপায় যেগুলো ব্যবহার করলে যার প্রতি আপনার টান আছে সে আপনাকে প্রতিনিয়ত মনে করবে, দিনরাত শুধু আপনার কথাই ভাববে। তবে মনে রাখবেন, এটা কোনো জাদু নয়, বরং সম্পর্ককে সুন্দরভাবে গড়ে তোলার বাস্তব কৌশল। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের মূল আলোচনায়। নাম্বার ১, আত্মবিশ্বাসকে নিজের পরিচয় বানান। কাউকে আকৃষ্ট করার সবচেয়ে বড় শক্তি হলো আত্মবিশ্বাস। যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, সুন্দরভাবে হাঁটেন, পরিষ্কারভাবে কথা বলেন এবং নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকেন, তাহলে মানুষ আপনাকে অবহেলা করতে পারবে না। আত্মবিশ্বাসী মানুষ সবসময় স্মরণীয় হয়, আর এই বৈশিষ্ট্য আপনাকে বারবার তার মনে করিয়ে দেবে। নাম্বার ২, রহস্যময়তার আবরণ রাখুন। মানুষ স্বাভাবিকভাবে কৌতূহলী। আপনি যদি সব কিছু একসাথে প্রকাশ না করেন, বরং কিছুটা রহস্য রেখে দেন, তাহলে সে আপনার সম্পর্কে জানতে চাইবে বারবার। মাঝে মাঝে ছোট ইঙ্গিত, হঠাৎ চুপ থাকা বা নতুন কিছু চমক তাকে ভাবিয়ে তুলবে, ও আসলে কি ভাবছে। এই কৌতূহল আপনাকে তার মনে বাঁচিয়ে রাখবে। নাম্বার ৩, মনোযোগ দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। যখন কেউ বুঝতে পারে যে তার কথা মন দিয়ে শোনা হচ্ছে, তখন সে সেই ব্যক্তিকে কখনো ভুলতে পারে না। তাই শুধু শোনার জন্য শোনা নয়, বরং তার অনুভূতি বুঝুন। মাঝে মাঝে তার কথা রিপিট করে দিন। এতে সে অনুভব করবে আপনি সত্যিই তার জীবনে একজন বিশেষ মানুষ।
নাম্বার 4, স্মৃতি তৈরির মানুষ হন। ছোট ছোট স্মৃতি অনেক সময় বড় প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, হঠাৎ করে একটা গান শেয়ার করা, বিশেষ দিনে শুভেচ্ছা জানানো, মজার কোনো ছবি পাঠানো। এগুলোই তার মনে আপনাকে আঁকড়ে ধরে রাখবে। যত বেশি স্মৃতি তৈরি করবেন, তত বেশি সে আপনাকে মনে করবে। নাম্বার 5, হাসি আর আনন্দের উৎস হয়ে উঠুন। মানুষ সেই মানুষকেই বেশি মনে রাখে যার সাথে হাসতে পারে, মজা করতে পারে আর আনন্দ খুঁজে পায়। যদি আপনার সাথে তার সময়টা হালকা, সুখকর ও আনন্দে ভরা হয়, তাহলে সে অবচেতনভাবেই আপনাকে প্রতিদিন মনে করবে। মনে রাখবেন, আনন্দের স্মৃতি কখনো ভোলা যায় না। নাম্বার 6, নিজেকে উন্নত করুন এবং আলাদা করে তুলুন। মানুষ সব সময় সেই ব্যক্তির দিকে টানে যে নিজের স্বপ্ন নিয়ে ব্যস্ত, কাজ নিয়ে সিরিয়াস এবং নিজেকে প্রতিদিন উন্নত করছে। যদি আপনি নিজের কাজে, পড়াশোনায়, কেরিয়ারে বা শখে উন্নতি করতে পারেন, তবে সে আপনাকে নিয়ে গর্বিত বোধ করবে। তখন সে শুধু ভাববে, এমন মানুষকে আমি হারাতে চাই না। নাম্বার 7, সঠিক সময়ে কাছে থাকুন, আবার দূরে যান। সব সময় খুব কাছে থাকলে মানুষ আপনার গুরুত্ব কমিয়ে দেয়। তাই মাঝে মাঝে কাছে থাকুন, আবার কিছুটা দূরত্ব রাখুন। যখন সে আপনাকে খুঁজবে আর আপনি একটু দূরে থাকবেন, তখন সে আরও বেশি আপনাকে ভাববে। এটাই মানুষের মনস্তত্ত্ব, যাকে সহজে পাওয়া যায় না তাকে নিয়ে ভাবা হয় সবচেয়ে বেশি। নাম্বার 8, বিশেষত্বের ছাপ রাখুন। আপনার ভাষা, আচরণ বা ভঙ্গিতে এমন কিছু রাখুন যা শুধু আপনাকেই মনে করিয়ে দেবে। যেমন সব সময় একটা বিশেষ শব্দ ব্যবহার করা, নির্দিষ্ট স্টাইল রাখা বা একটা আলাদা শুভেচ্ছা। যখনই সে সেই শব্দ বা অভ্যাস দেখবে, তখনই আপনাকে মনে করবে। নাম্বার 9, সৎ, আন্তরিক এবং বিশ্বাসযোগ্য হন। কাউকে বেশি ভাবানোর সবচেয়ে বড় উপায় হলো তার জীবনে একটি নিরাপদ স্থান তৈরি করা। আপনি যদি সৎ হন, মিথ্যা না বলেন এবং তার ওপর বিশ্বাসযোগ্য থাকেন, তাহলে সে অবচেতনভাবেই আপনাকে তার মনে রাখবে, কারণ সত্যিকারের মানুষ আজকাল খুবই বিরল। নাম্বার 10, ছোট ছোট সারপ্রাইজ দিন। মানুষ সবসময় সেই মানুষকে মনে রাখে যে তাকে অবাক করতে পারে। তাই ছোট্ট সারপ্রাইজ দিন, হঠাৎ শুভেচ্ছা, অপ্রত্যাশিত প্রশংসা বা ছোট গিফট। এই ধরনের চমক তার মনকে ছুঁয়ে যাবে এবং আপনাকে ভাবতে বাধ্য করবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা জেনে নিলাম কিভাবে আপনি এমন একজন মানুষ হয়ে উঠতে পারেন যাকে দিনরাত ভেবে না থেকে উপায় নেই। আমরা দেখলাম আত্মবিশ্বাস, রহস্যময়তা, আন্তরিকতা, স্মৃতি তৈরি, আনন্দ দেওয়া, উন্নতি করা, এসব ছোট ছোট কৌশল কিভাবে একজন মানুষের মনে গভীর ছাপ ফেলে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, ভালোবাসা বা আকর্ষণ জোর করে আদায় করা যায় না। কাউকে আপনাকে ভাবাতে চাইলে প্রথমেই আপনাকে একজন সুন্দর মানুষ হতে হবে, যার ভেতরে সৎ মন, ভালোবাসা আর সম্মান আছে। সত্যিকারের সম্পর্ক কখনো মিথ্যা বা কৌশলে টিকে থাকে না, বরং বোঝাপড়া, বিশ্বাস আর আন্তরিকতার ওপর দাঁড়িয়েই শক্ত সম্পর্ক তৈরি হয়। তাই প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি চান কেউ আপনাকে সব সময় ভাবুক, তবে তার জীবনে হাসি, আনন্দ এবং ভরসার প্রতীক হয়ে উঠুন। নিজের ভেতরের উন্নতি চালিয়ে যান, নিজেকে আলাদা ও আকর্ষণীয় করে তুলুন আর তাকে এমন মুহূর্ত উপহার দিন যা সে কোনোদিন ভুলতে পারবে না। তখন দেখবেন আপনার নাম না নিয়েও সে আপনাকে প্রতিদিন মনে করবে। আপনার উপস্থিতি তার জীবনের প্রতিটি মুহূর্তে অনুভব হবে। যদি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও চমকপ্রদ, জীবনমুখী এবং সম্পর্ক বিষয়ক মূল্যবান তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ, আবার দেখা হবে নতুন ভিডিওতে।